আসসালামু আলাইকুম। জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের জুলাই আগস্টের গুম খুন নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদন নিয়ে পক্ষে বিপক্ষে নানান অভিযোগ মতামত প্রকাশ করা হচ্ছে। কেউ কেউ বলছেন সেই প্রতিবেদনটি একপাক্ষিক, সেখানে শেখ হাসিনাকে ক্ষমতা টিকিয়ে থাকার জন্য নির্মমভাবে বল প্রয়োগ করার অভিযোগ তোলা হয়েছে, শেখ হাসিনাকে মানবাধিকার লঙ্ঘনের দায় দেওয়া হয়েছে। এই নিয়ে শেখ হাসিনার পক্ষ থেকে অর্থাৎ আওয়ামী লীগ পন্থীদের পক্ষ থেকে নানান অভিযোগ তোলা হচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এটি প্রত্যাখ্যান করা হয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট খুবই ভাইরাল হয়েছে, সেটি হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘ মানবাধিকার কমিশনের সেই রিপোর্ট বাতিল করেছেন, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল। ট্রাম্প বলেছেন এই কমিশন পক্ষপাতদুষ্ট। আমেরিকার মতে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাইডেন প্রশাসনের গোপন ষড়যন্ত্রের সাথে জড়িত। এখানে বলা হচ্ছে বাইডেন প্রশাসন এবং জাতিসংঘ তারা এই গোপন ষড়যন্ত্রের সাথে জড়িত। এই ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে উৎখাত করেছে, শেখ হাসিনার ক্ষমতা কেড়ে নিয়েছে। এই যে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, এর সত্যতা কতটুকু? এটি কি আদৌ সত্য? জাতিসংঘ থেকে এরকম কোনো বিবৃতি দেওয়া হয়েছে? ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এরকম কোনো টুইট করা হয়েছে? নাকি বাংলাদেশ সরকার এই নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেছে? আশা করা যায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে তারা কথা বলবেন। তারা হয়তো যদি এটি মিথ্যা হয়ে থাকে তাহলে তার প্রতিবাদ করবেন, এটি গুজব বলে উল্লেখ করবেন। এখন বড় কথা হলো, এটি কি গুজব নাকি সত্য? আমার কাছে বিষয়টি ধোঁয়াচ্ছন্ন, আমি এটিকে বিশ্বাসও করতে পারছি না, আবার অবিশ্বাসও করতে পারছি না। বাইডেন প্রশাসন নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বারংবারই বিভিন্ন রকম অভিযোগ তুলে থাকেন। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্পের নামে একটি টুইট অ্যাকাউন্ট থেকে প্রায় সময় আমরা দেখি বাইডেন প্রশাসনের বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ তুলতে, বাংলাদেশ নিয়ে কথা বলতে, বাংলাদেশের সরকার উৎখাত, এটি বাইডেন প্রশাসনের ষড়যন্ত্র ছিল, সেই টুইট থেকে মাঝে মাঝে আমরা কিন্তু টুইট বার্তা পেয়ে থাকি। কিন্তু সেই টুইট অ্যাকাউন্টটি আদৌ ডোনাল্ড ট্রাম্প নিজে চালান কিনা বা তার দল চালায় কিনা এ নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। দেখা যাক এই বিষয়টি সত্য প্রমাণিত হয় নাকি মিথ্যা প্রমাণিত হয়। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার এই বিষয়টি যদি তাদের নজরে আসে তারা এই বিষয়টি পরিষ্কার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।